কি এটা?
এটা তোতা তোতা তোতা।
ক্রসের হবে তো এটা না?
না না, কষা না, এটা অরিজিনাল তোতা।
অরিজিনাল হবে?
কষা কষা আবার অরিজিনাল কোনটা আবার?
খাসির বাচ্চা, বয়স কয়দিন?
এই তো তিন মাস।
কোথা থেকে আসছেন?
নেত্রকোনা বারহাট্টা।
কোথায়?
নেত্রকোনা বারহাট্টা।
নেত্রকোনা।
এই হাটের অনেক জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে এবং ইজাদার ভাইদেরকেও ভালো লাগছে। শরীফ ভাই আমাদের অনেক সহযোগিতা করে।
আচ্ছা।
আপনারা যদি কার কোনো সময় এখানে ছাগল কিনতে আসেন, সেক্ষেত্রে বাজার পাইকারি বাজার অনেক ভালো মানে বাজার।
আমরা চাই যে আমরা হয়বতপুর হাট ইজারাদারের পক্ষ থেকে যা বাইরে থেকে যতগুলো মানুষই আসুক এই হয়বতপুর বাজারে, আমরা মনে করি যে আমাদের নিজের মানুষ ভেবে তাদেরকে আমরা যতটুকু পারি সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের হয়বতপুর হাটটা হচ্ছে পাইকারি একটা হাট, বুঝছেন?
আচ্ছা
এখান থেকে বিভিন্ন যেমন বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, চিটাগাং, রংপুর,
আসছেন আপনি কিভাবে আসছেন?
খুলনা থেকে আসছি ট্রেন যোগে, রাত আড়াইটার সময় এসে স্টেশনে নেমেছি। আপনার ভিডিও দেখে আমি এখানে আসছি এবং এই বাচ্চাগুলো কিনছি।
এটা হচ্ছে হবিবপুর ধরেন পাইকারি হাট, এখান থেকে কিন্তু অন্য অন্য হাটে চলে যায় মাল।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই হাটে ধরেন সর্বোচ্চ সব ধরনের ছাগল পাওয়া যায়, সব ধরনের ছাগল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম সেই নাটোর জেলার হয়বতপুর পাইকারি ছাগলের হাটে। দর্শক, আমার পিছনে বহুত ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছেন। তো আমি আজকে হাটের বাচ্চা ছাগল থেকে শুরু করে মা ছাগলের দাম দর নিয়ে কথা বলবো এবং আপনাদের মাঝে সেটা দেখাবো, জাত নিয়ে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর দর্শক, একটা কথা বলবো, এখানে যারা দূর থেকে আসেন আপনারা এই জায়গাতে হয়বতপুরে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমরা এই বিষয় নিয়ে হাট ইজাদারের সাথে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা এখন আমার পেজটি ফলো দেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে নেবেন কষ্ট করে। দর্শক, আরেকটি কথা বলবো যে আমার পিছনে দূর দূরান্ত হতে অনেক দূর থেকে গাড়িগুলো আসছে এই হাট থেকে বাচ্চা সহ মা ছাগল কিনে নেওয়া যাওয়ার জন্য। তো দর্শক, আমি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন ভাই?
লক্ষ্মীপুর বাজার, লক্ষ্মীপুর হাট।
হ্যাঁ, লক্ষ্মীপুর থেকে। হাতে দেখতে পাচ্ছি একটা বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কি বাচ্চা, পাঠির বাচ্চা না খাসির বাচ্চা?
না, পাঠে পাচ্ছে
পাঠার বাচ্চা। দর্শক দেখেন যে পাঠার বাচ্চা, ক্রসের বাচ্চা না? বয়স কতদিন?
তিন মাস চার দিন।
কত টাকা দাম হচ্ছে আজকের হাটে?
উনিশ হাজার, উনিশ হাজার,
হ্যাঁ, উনিশ হাজার টাকা। দর্শক দেখেন, উনিশ হাজার টাকা দাম বলতেছে পাঠার বাচ্চা। আপনি কত চাইছেন?
আমি আঠাশ হাজার চাইছি
উনিশ হাজার টাকা দাম হয়েছে। আচ্ছা, দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
বাড়ি আমার এটি ভাই, হবিবপুরি বাড়ি।
আচ্ছা আচ্ছা, কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
বাচ্চা নিয়ে এসে আজকে ছয়টা।
ছয়টা। এই যে বাচ্চাগুলা দেখতেছি, এগুলা এগুলা না? আরে এগুলা পাঠির বাচ্চাটা খাসির বাচ্চা?
দুইটাই পাটির বাচ্চা ভাই।
কেমন কি দাম লাগতেছে এগুলো?
দাম লাগতেছে আঠারো বিশ দাম করছে।
আঠারো বিশ জোড়া?
জোড়া।
আঠারো বিশ হাজার টাকা জোড়া। আর এই জোড়া?
এই জোড়া পনেরো ষোলো দাম করছে ভাই। এই খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। সে তুলনায় বাজারটা কি বুঝতেছেন আজকে?
আজকের বাজার অন্য অন্য বাজার থেকে আজকের বাজারটা একটু খারাপ।
খারাপ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কাকা কোথা থেকে আসছেন?
বাগাতিপাড়া থেকে, নাটোর বাগাতিপাড়া।
বাগাতিপাড়া থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি একটা বাচ্চা।
জি, এটা পাঠা বাচ্চা, হরিয়ানা।
কি পাঠার বাচ্চা না?
পাঠার বাচ্চা, হরিয়ানা বছর।
ক্রসের বাচ্চা না? বয়স কতদিন?
তিন মাস চলছে।
তিন মাস। কেমন কি দাম লাগতেছে হাটে আজকে?
পঁচিশ হাজার চাইলাম, ষোলো পর্যন্ত উঠছে।
ষোলো পর্যন্ত বলছে। দর্শক দেখেন এই যে ষোলো পর্যন্ত বলছে এই বাচ্চাটা, পাঠার বাচ্চা, ক্রসের বাচ্চা। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
নাটোর সদর থেকে।
নাটোর সদর, বাড়ির পালা না?
জি জি, বাসা।
পাঠার বাচ্চা নাকি রে?
পাঠা।
বয়স বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস। কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে?
চল্লিশ।
কন্ট্রোল।
भाई मज़ा आया।
হ্যাঁ,
চল্লিশ হাজার।
দাম হয়েছে কত?
বিশ।
বিশ হাজার টাকা হয়েছে। দশ হাজার বিশ হাজার টাকা দাম হয়েছে। ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে মাল নিয়েছি ছটা।
ছয়টা। বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, চারটা বিক্রি হয়ে গেছে, দুটাই আছে।
এখন যে দুইটা দেখতে পাচ্ছি এগুলো কি জাতের বাচ্চা?
রাতে তো শেষ নাই, কষ্টের বাচ্চা।
ক্রসের বাচ্চা না? কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে
এই একুশ পর্যন্ত দাম লাগিয়েছে।
জোড়া?
আর জোড়া দুটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ দুটাই খাসির বাচ্চা, একুশ পর্যন্ত দাম লাগিয়েছে।
দর্শক দেখেন দুইটাই খাসির বাচ্চা, একুশ হাজার টাকা দাম লাগতেছে জোড়া। ঠিক আছে।
আচ্ছা।
ও সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, কই থেকে আইছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে ঈদের মোড় থেকে।
ইঁদুর মোড়। হাতে দেখতে পাচ্ছি একটা বাচ্চা, কি বাচ্চা এটা?
পাটির বাচ্চা।
পাঠি খাসির বাচ্চা না? খাসির বাচ্চা। বয়স কয়দিন?
এই তিন মাস।
তিন মাস। কয় টাকা দাম লাগছে আজকের হাটে?
সতেরো আঠারো বলে লাগছে।
সতেরো আঠারো। আচ্ছা আচ্ছা, বাজার আজকে কেমন বুঝতেছেন?
আজকে বাজার ভালো।
ভালো। দর্শক দেখেন এই যে বাচ্চা, সতেরো হাজার টাকা দাম হয়েছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
জি হ্যাঁ ভাইয়া, আমি ফেনী থেকে আসছি।
কোথা থেকে আসছেন? ফেনী থেকে আসছেন। ভালো আছেন আপনি? ও, বাচ্চা দেখতেছেন,
হ্যাঁ দেখতেছি, নেওয়ার জন্য আসছি।
নেওয়ার জন্য আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাসা কোথায় ভাই? কোথা থেকে আসছেন?
ভাই হয়বাদপুরি বাসা আমার।
অবদপুর। হাতে দেখতেছি কালারফুল বাচ্চা, এগুলা খাসি বাড়ি
হ্যাঁ হ্যাঁ ভাই, খাসি বাড়ি ভাই, একটা একটা মেয়ে বাচ্চা আর একটা খাসি বাচ্চা ভাই।
তাই? বয়স কতদিন এগুলা?
ভাই বয়স আপনার ভাই চার মাসের কাছাকাছি, চার মাসের কাছাকাছি
চার মাসের কাছাকাছি। কেমন কি দাম লাগতেছে?
ভাই। দাম বিভিন্ন জন বিভিন্ন বিভিন্ন দাম করছে আপনার, তিরিশ বত্রিশ দাম হচ্ছে এরকম দাম।
কেমন তারপর জোড়া? এটা কি পাটি না খাসি?
খাসির বাচ্চা, এটা খাসি আর ওটা ওটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। দর্শক দেখেন, এই যে বাচ্চা দেখেন, সে তুলনায় আজকের বাজার কি বুঝতেছেন?
আজকে বাজার কম মোটামুটি, গত আটের থেকে আজকে বাজার কম।
তাই না? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দেখ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলা খাসি কয় টাকা দাম লাগতেছে?
ওই চোদ্দ হাজার পনেরো হাজার ঠিক একটা।
চোদ্দ হাজার জোড়া। ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বাসা কোথায় আপনার?
বাসা আমার এখানে, এই বাজারের পাশে।
আচ্ছা আচ্ছা, পাড়ার বাচ্চা নাকি?
জি, পাঠার বাচ্চা
বয়স কতদিন?
ভাই চার মাস।
চার মাস। আজকের হাটে কেমন কি দাম লাগতেছে?
আজকের হাটে ভাই এটা দাম চাইছি বত্রিশ হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত হয়েছে।
তাই না? সে তুলনায় কি বুঝতেছেন?
বাজার একটু কম।
কম না? হাট বিষয় নিয়ে একটু কথা বলবেন।
আর হাট বলতে আমাদের এই উত্তরবঙ্গের জন্য আমাদের হয়বতপুর হাটটা হচ্ছে পাইকারি একটা হাট, বুঝছেন?
আচ্ছা
এখান থেকে বিভিন্ন যেমন বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, চিটাগাং, রংপুর, বগুড়া, রাজশাহী সব জায়গা থেকে এই যে ক্রেতা আসে, আইসে এখান থেকে কিনে নেয়, হ্যাঁ নিয়ে যায় বিভিন্ন হাটে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
তো এটা একটা পাইকারি হাট।
আচ্ছা
এখান থেকে মাল কিনলে যদি কোনো মানে গ্রাহক মানে যারা খামার করতে ইচ্ছুক তারা এখানে মাল কিনতে আসলে লাভবান হবে, এখানে দাম কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
দর্শক, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা তো কোথায়?
আমার বাসা হচ্ছে বনপাড়াতে।
বনপাড়াতে না? আচ্ছা, হাতে বাচ্চা দেখতে পাচ্ছি, আহ পাটির পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
না, পাঠার বাচ্চাদের।
পাটার বাচ্চা না? এটাও পাটার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা,
এগুলো কি জাতের বাচ্চা? এগুলা ক্রসের বাচ্চা না?
এটা তো তার ক্রস।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আজকের হাটে কেমন কি দাম লাগতেছে?
আজকে হাটের দাম চাইছিলাম দুইটা চল্লিশ হাজার।
দুইটা চল্লিশ হাজার।
হ্যাঁ, দাম হয়েছে ধরেন তিরিশ হাজার মতো দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার দাম হয়েছে। আচ্ছা দর্শক দেখেন, জোড়া তিরিশ হাজার টাকা দাম হয়েছে আজকের হাটে। আর এই দুইটা ভাইয়া
দুইটা খাসি,
খাসির দুইটা কেমন দাম হয়েছে?
দুইটা খাসির দাম চাইছি পঁচিশ হাজার, দাম হয়েছে আঠারো হাজার।
আঠারো হাজার না? আচ্ছা আচ্ছা,
খাসি।
সে তুলনায় আজকের হাটে কি বুঝতেছেন পরিস্থিতি?
না, আজকের হাটটা অনেক দাম কম, কম যাচ্ছে।
কম না? আচ্ছা আচ্ছা, আপনাদের এই হাটে দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা আসে, ক্রেতা আসে না?
হ্যাঁ, অনেক ক্রেতা আছে, অনেক ক্রেতা আছে।
আচ্ছা, আপনারা তো নিয়মিত এই হাটে থাকেন।
জি জি জি, নিয়মিত।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ক্রেতা বাহির থেকে আসে বা আপনাদের কাছে যদি বাচ্চা নিতে চায়, আপনাদের সাথে যোগাযোগ মাধ্যমটা কি?
আমাদের যোগাযোগ মাধ্যম, আমাদের ফোন নাম্বার আছে zero one double seven one double eight four two four five.
নাম্বারটা একটু বলে দেন। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসলে এটা হচ্ছে হবিবপুর ধরেন পাইকারি হাট, এখান থেকে কিন্তু অন্য অন্য হাটে চলে যায় মাল।
আচ্ছা আচ্ছা
আমাদের এই হাটে ধরেন সর্বোচ্চ সব ধরনের ছাগল পাওয়া যায়, সব ধরনের ছাগল এই হাটে ধরেন আসলে ধরেন সর্বোচ্চ কম রেট, সীমিত রেট, যত এই এই বাজার থেকে ধরেন আরো চলে যায় অন্য অন্য বাজারে, তাহলে আরো রেটটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এই হাটে ধরেন তোতাপুরি, বিটল সব ধরনের মাল আসে।
এক কথায় পাইকারি হাট হিসাবে।
হ্যাঁ, এক কথায় আসলে পাইকারি হাট।
হুম, আচ্ছা আচ্ছা
আর এই হাটে আসলে আমাদের পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। জি দর্শক, অবশ্যই আপনারা দূরের থেকে যারা আসবেন ভাইদের এই হাটে সবসময় পাবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
সিরাজগঞ্জ থেকে ভাই, সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে আইছেন, অনেক দূর থেকে আইছেন। হাতে দেখতে পাচ্ছি দুইটা কি পাঠা নাকি?
দুটাই পাঠার বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা তোতা।
এটা দেখি, এটা দেখান তো দর্শক দেখেন। আর এটা এই বাচ্চাটা ক্রসের বাচ্চা না?
হ্যাঁ, করেছেন
দর্শক দেখেন ক্রসের বাচ্চা।
করেছেন ভিতরে ভালো জাতের।
হ্যাঁ ভালো বল। বয়স কোনটা কতদিন?
এটা চার মাস আর এটা পাঁচ মাস।
এটা চার মাস আর এটা পাঁচ মাস।
এটা চার মাস, এটা পাঁচ মাস।
আচ্ছা, কেমন কি দাম লাগতেছে আজকের হাটে?
চাওয়া পঁয়তাল্লিশ ব্যাগ কইতেছে, তিরিশ বত্রিশ হাজার দাম কইতেছে, তিরিশ বত্রিশ দাম কইতেছে।
আবাই এটা বত্রিশ, আর এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো কেউ বলে নাই।
বলে নাই না? ও এটা এখনো দাম লাগে নাই না? ঠিক আছে, দেখেন কি অবস্থা হয় হাটে। আচ্ছা, আসসালামু আলাইকুম। খাসিটা বেচলেন আপনি? কয় টাকা বেচছেন?
তেরো হাজার।
তেরো হাজার টাকা বেচছেন। দর্শক দেখেন তেরো হাজার টাকা দিয়ে খাসিটা বিক্রি করলো। আচ্ছা আচ্ছা,
এই লেখছস? এই জমিদার।
ঠিক আছে কাকা। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আরে ভালো আছেন না?
কোথা থেকে আসছেন আপনি জানেন?
খুলনা থেকে আপনার ভিডিও দেখি তো।
খুলনা থেকে। ভিডিও দেখেন না? বাচ্চাটা নিছেন? কয়টা নিছেন? দর্শক একটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাশে আমার মেহমান গেস্ট ভাই দূরের থেকে আসছে অনেক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছেন আপনি, কিভাবে আসছেন?
আমি খুলনা খুলনা থেকে আসছি ট্রেন যোগে। রাত আড়াইটার সময় এসে স্টেশনে নেমেছি, ওইখান থেকে ভোর হলে এই হয়তো আসছি
আচ্ছা, এই হাটের কথাটা জানলেন কিভাবে?
আপনার ভিডিও দেখে।
ভিডিও দেখে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আহ দর্শক দাম এই বাচ্চাটাই তো কয় হাজার টাকা দিয়ে নিলেন এটা?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা সাড়ে ছয় হাজার টাকা দিয়ে নিছে। আপনি এসে হাটে থেকে বাচ্চাটা নিলেন, সেই হিসাবে আপনার কেমন লাগলো যে হাট থেকে বাচ্চাটা কেমন, দাম ঠিক আছে নাকি?
না, দামটা লিমিটেডই আছে।
দাম ঠিক আছে না?
হ্যাঁ
ভাই আসছেন নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। একসাথে আসছেন না? ওটা নিছেন? আসেন দেখি, ওটাও দেখি।
মাথা দেখে কিনতেছি, আপনি যেরকম বলেন সেরকম।
হ্যাঁ, না না, আমি তো এই জন্য বলি সবসময় প্রত্যেকটা ভিডিওতে ভালো হয়েছে। আমি এটা একটা প্রেসক্রিপশন করে দিচ্ছি, এই ওষুধটা নিয়ে খাওয়াবেন, এটা পেটটা একটু বড় হয়ে যাবে তাছাড়া।
এটা রাখে হয়তো চিনতাম না, আপনার ভিডিও দেখে আমি এখানে আসছি এবং এই বাচ্চাগুলো কিনছি। আপনি যে পরামর্শ দিন সে পরামর্শ অনুযায়ী কিনেছি এবং আমার মনে হয় আমি খুব লাভবান হয়েছি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমার শরীফুল ভাই, উনি হাট ইজাদার দায়িত্বে আছে, প্রতিবারই আমি দিয়ে থাকি, ওনার কিছু বক্তব্য নিই। পাশে আরেক ভাই দাঁড়িয়ে আছে, এই পাশে আরেক ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
নেত্রকোনা বারহাট্টা, নেত্রকোনা বারহাট্টা।
কোথায়? নেত্রকোনা, অনেক দূর থেকে আসছেন ভাই, অনেক দূর থেকে।
নেত্রকোনা থেকে আসছি,
কখন আসছেন আপনারা?
আসছি কালকে রাতে আসছি।
কালকে রাতে আসছেন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
বাইরে তো অনেক দূর থেকে আসছে, কালকে রাত্রে আসছে।
জি কালকে রাত্রে আসে ওনারে থাকার ব্যবস্থা করে দিছি, সার্বিক যতটুকু সহযোগিতা করা সেটা আমি করে দিছি,
আচ্ছা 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 আচ্ছা
এই হাটের অনেক জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে এবং এই যা ভাইদেরকে ভালো লাগছে।
সেটা শুনে।
শরীফ ভাই আমাদের অনেক সহযোগিতা করে।
আচ্ছা
আপনারা যদি কার কোনো সময় এখানে ছাগল কিনতে আসেন, সেই ক্ষেত্রে বাজার পাইকারি বাজার, অনেক ভালো মানে বাজার, আসলে দেখতে পারবেন, না আসলে বোঝা যাবে না কিছু, ইউটিউব দেখে কিছু বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
সরজমিনে আসবেন, এসে দেখবেন, ভালো লাগবে, চারটা থেকে একটা কিনবেন। সেক্ষেত্রে আমাদের শরীফ ভাইও আছে, আমরা কিনেছি, আমরা নেত্রকোনা থেকে আসছি, সেক্ষেত্রে আমাদেরকে অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে, আমরা খুশি, স্যাটিসফাই, এই বাজারের প্রতিও স্যাটিসফাই আমরা।
হেল্প করেছে। আচ্ছা আচ্ছা, অনলাইনে যে বাজারে যে বাচ্চা যে কালেকশনগুলো আপনারা দেখলেন, আসলে এখন প্র্যাকটিক্যাল আপনারা আসছেন, এই হাটটি তো আমরা পাইকারি হাটে, এই হাটে বেচা কিনা হয়, সেই হিসাবে আপনারা কত দিক থেকে কতটুকু আপনারা আসলে সত্যতা পাইলেন?
হ্যাঁ, আসলে এই বাজারটা পাইকারি হাট, আমরা ইউটিউব থেকে আসছি, চ্যানেলে যা বলে ইউটিউবার এবং গৃহস্থ পাইকার সবকিছু থেকে বাজার পাইকারি দামে, আসলে পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা অনেক স্যাটিসফাই এবং খুশি। মানে আপনারা আসে দেখে যাবেন, অনেক ভালো লাগবে।
খুশি, ভালো লাগবে। শরীফ ভাই, যাক দূরের থেকে ভাইরা আসছে, আমি যতটুকু ভাইয়ের কাছ থেকে শুনতে পেরেছি আপনি সর্বদিক থেকে সহযোগিতা করছেন।
জি ভাই, জি জি
যাক ভালো লাগলো কথা শুনে আমার, অনেক কারণ অনেক দূর থেকে গেস্ট আসে এই হাটে। হাট আমাদের নাটোরের হাট, মানে এখান থেকে আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন। এই হাটটি আমরা চাই সারা বাংলাদেশে না শুধু অল পৃথিবীর মধ্যে সবাই জানুক দেখুক, কারণ দূরের প্রবাসের অনেক অনেক ভাইরা আমার ভিডিও দেখে, অনেক সিনিয়র মুরব্বীরা ভিডিও দেখে।
জি ইনশাল্লাহ।
দেখ সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে শরীফ ভাই আপনি একটু কথা বলুন হাট বিষয় নিয়ে, আজকের বিষয়টা কথা বলুন।
জি ভাই, আজকে মোটামুটি আবহাওয়াটা খুব নরম, বৃষ্টির আবহাওয়া। কালকে ইনশাল্লাহ অনেক সুন্দর একটা বৃষ্টিও পেয়েছি। পাশাপাশি আজকে মালের আমদানি অনেক হয়েছে, দামও মোটামুটি কৃষকও বেশি খুশি এবং যারা কিনতেছে ক্রেতা তারাও কিনে অনেক খুশি।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি যারা কিনতেছে তারা অনেক খুশি। আমি এই ভাইদেরকে কালকে আমাকে ফোন দিয়ে আসার পরে আমি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, পাশাপাশি কিছু মালও কিনে দিলাম নিজে খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে করে আমার ভাইরা কতটুকু খুশি সে তো বললোই।
জি জি জি,
তা আমরা চাই যে আমরা হয়বতপুর হাট ইজারাদারের পক্ষ থেকে যা বাইরে থেকে যতগুলা মানুষই আসুক এই হয়বতপুর বাজারে, আমরা মনে করি যে আমাদের নিজের মানুষ ভেবে তাদেরকে আমরা যতটুকু পারি সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। পাশে যে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
শেরপুর জেলা, নালিতাবাড়ী উপজেলা জেলা।
শেরপুর জেলা। হ্যাঁ, একটু কয়টার সময় আসছেন?
রাত আনুমানিক সাড়ে তিনটা
সাড়ে তিনটায়। অনেক রাত্রে এসে কোথায় ছিলেন?
রেল স্টেশন স্টপেজে ছিলাম।
ওখানে ছিলেন না? আহ, কষ্ট হয়ে গেছে অনেক, একটু কষ্ট হয়ে গেছে।
একটু কষ্ট হয়েছে।
ট্রেনের রাস্তা তো, বাসের রাস্তা হলে এদিকে হয়তো হাটে এসে এখানে রেস্ট নিতে পারতেন, কোনো সমস্যা ছিল না।
জি জি।
যাই হোক, বাজারে কেমন কি পরিস্থিতি দেখলেন?
হ্যাঁ, বাজার পরিস্থিতি ভালো। আমরা যে অরিজিনাল জাতগুলো চাচ্ছিলাম এগুলো পাইতেছি, বিটল এবং তোতাপুরি, ওই জাতগুলো আমরা পাইতেছি না, এই জন্য কিনতেছি না আর কি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল একদম পিওর যে জাতগুলো
হ্যাঁ, একবার পিওর অরিজিনালটা পাইলে আমরা আট দশটা ছাগল
নিয়ে যেতেন। আচ্ছা, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
ভাই নোয়াপাড়া, পশ্চিম নোয়াপাড়া।
নোয়াপাড়া না? বাচ্চা আছে নাকি?
না ভাই, গরম হইছে,
গরম হয়েছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখ বিক্রি করছেন না?
বাচ্চা ছিল বিক্রি করছে। এটা বান্ন হাজার বিক্রি।
কয় কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত না? কি জাতের এটা? জাতটা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলে বিটল।
জাতটা কি জাত? বিটল না? ক্রসের মধ্যে পড়ে তো না কিছুটা?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে
ক্রসের মধ্যে পড়ে। কেমন কি দাম লাগতেছে হাটে হাটে বা আপনি কেমন চাচ্ছেন?
আমি চাচ্ছি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। দাম হয়েছে কত?
দাম সাতাশ আঠাশের মতো।
সাতাশ আঠাশ হয়েছে না? আট দাঁত না?
না না, ছয় দাঁত,
সরি, ছয় দাঁত। ছয় দাঁত। দুধের পালানটা তো
দুই লিটার দুধ হয়,
দুই লিটার দুধ হয় না?
দুই লিটার দুধ।
দুই লিটার দুধ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন। ভালো থাকুন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা তোতা?
এটা তোতা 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 সিঁড়ি তোতা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাব আছে
গাভিন তিন মাসের।
তিন মাসের?
হ্যাঁ,
আচ্ছা, ক্রসের হবে তো এটা না?
না না, কষা না, এটা অরিজিনাল তোতা।
অরিজিনাল হবে?
কষা কষা আবার অরিজিনাল কোনটা আবার?
অরিজিনাল তো জাত আমি দেখতেছি ক্রসের।
এটা বাংলাদেশি অরিজিনাল।
হুম, অরিজিনাল ঠিক আছে, কিন্তু ক্রস বিডার তো আমি দেখতে পাচ্ছি।
তোমরা তুতা কিনে আনছি আশি হাজার নব্বই হাজার করে।
এটা আমরা দূরের থেকে আসছি পাইকারি বাজার হিসেবে নিয়ে আসলাম।
তোমার তুতা
পাইকারি বাজার দাম করছে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হ্যাঁ, বত্রিশ হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক দেখেন, এই যে বত্রিশ হাজার টাকা দাম হলে বিক্রি হবে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, দর্শক এখানে একটা বড় ছাগল দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
এই হয়বতপুর থেকেই।
হয়বতপুরেই। যাক, হয়বতপুরেই বাসা। কি জাতের ছাগল এটা বলবেন?
এই ক্রস মনে হচ্ছে তো এরকম।
বিটলের কস। তোতা না, এটা তোতা না, বিটলের কস আসবে। হ্যাঁ হ্যাঁ, কিছু বিটলের ইয়া পাচ্ছে কসের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আজকের হাটে কেমন কি দাম লাগতেছে?
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আটত্রিশ হাজার চাচ্ছেন, হয়েছে কত?
পঁচিশ সাতাশ, সাতাশ হাজার
পঁচিশ হাজার। ও আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
মনে হয় ছয় দাঁত।
ছয় দাঁত। এমনি কি গাব আছে?
গাব ধরানি আছে এখন,
ধরানি আছে, বলছি নাই। আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ, আরে বাবা, আরে বাবা। আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
আসসালাম। ইব্রাহিমপুর।
ইব্রাহিমপুর। হাতে দেখতেছি একটা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন। বয়স কয়দিন? দাঁত কয়টা এটা?
ষাট দাঁত।
কসের ছাগল, চার দাঁত না? গাব আছে?
না, গাব নাই।
গাব নাই না? আচ্ছা আচ্ছা, আজকের হাটে কয় টাকা দাম হচ্ছে বা কত চাচ্ছেন?
আঠারো হাজার চাইছি।
আঠারো হাজার চাইছেন, হয়েছে কত?
পনেরো।
পনেরো হাজার টাকা হয়ে গেছে। এ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পনেরো হাজার টাকা হয়ে গেছে দাম। ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ এই দর্শক, এই যে কি বার ছাতা লয়ে বসে বৃষ্টি হইতেছে নাকি?
ছবি আইছে কিরকম?
কি অবস্থা, ভালো আছেন না? বৃষ্টি চলে আসছে দর্শক দেখেন, ছাতা নিয়ে চলে আসছে হাটে। ছাগল এটা নিলেন? কয় টাকা দিয়ে নিলেন? হ্যাঁ, সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো।
দাম চাইছিল কত হাটে?
দাম মেলা হয়েছে আঠারো,
কত চাইছিল? আঠারো হাজার চাইছিল। দর্শক দেখেন সাড়ে তেরো হাজার নিচে না? আচ্ছা আচ্ছা, এই যে দুধের ইয়ারটা দেখাই। কয় দাঁতের বলছে? কয় দাঁত?
ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী সাপ্তাহিক নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।